বুধবার dubrajpur Rabindra সদনে অনুষ্ঠিত হল বেঙ্গল ইনস্টিটিউট অফ পলিটেকনিক এবং শ্রী গোপীনাথ রাণা ইনস্টিটিউটের বাৎসরিক অনুষ্ঠান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন dubrajpur পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে এবং উপপৌরপতি মির্জা শওকত আলী। এছাড়াও উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের কর্ণধার সুখেন রানা, প্রিন্সিপাল জ্যোতির্ময় তেওয়ারি, ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রী এবং কর্মীবৃন্দ। বাৎসরিক অনুষ্ঠানে ইনস্টিটিউটের ছাত্রছাত্রী ও শিক্ষকরাই অংশগ্রহণ করেন। নাচ, গান, কবিতা পাঠ করেন ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা। এছাড়াও ছাত্রছাত্রী এবং সকলের মনোরঞ্জনের জন্য একটি বাংলা ব্যান্ড সঙ্গীত পরিবেশন করেন। মনোরঞ্জনের পাশাপাশি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতারও পুরস্কার বিতরণ করা হয়।
ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশ মনে ছোঁয়া প্রাণে।
মানে আমরা আজকে আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান এখানে আমরা পরিচালনা করছি। আমরা পরিচালনায় আছি আমরা বেঙ্গল ইনস্টিটিউট অফ পলিটেকনিক, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিভিশন এবং শ্রী গোপীনাথ রাণা ইনস্টিটিউট অফ ফার্মেসি, আমাদের ফার্মেসি ডিভিশন, যৌথভাবে যৌথভাবে পরিচালনায় আমরা এই অনুষ্ঠানটা করছি। এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত আছেন আমাদের dubrajpur পৌরসভার মাননীয় chairman sir Shri Piyush Pandey sir. এছাড়াও আছেন আমাদের ট্রাস্টের পক্ষ থেকে আছেন আমাদের মাননীয় প্রেসিডেন্ট শ্রী সুখেন রানা স্যার, আমাদের প্রিন্সিপাল স্যাররা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, non teaching staff, official staff, ছাত্রছাত্রী, সমস্ত বেঙ্গল ইনস্টিটিউট অফ পলিটেকনিক এবং শ্রী গোপীনাথ রাণা ইনস্টিটিউট অফ ফার্মেসির যৌথ উদ্যোগে আমরা এটা করছি। সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, নন টিচিং স্টাফ সকলে মিলে। প্রথম দিকে আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা অনুষ্ঠানটি আছে, তারা সেখানে কিছু নিজস্ব অনুষ্ঠান সঙ্গীত পরিচালনা করছে, সঙ্গীত অনুষ্ঠান আছে, কিছু আবৃত্তি আছে, কিছু রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবে। পরবর্তীকালে আমাদের বাৎসরিক যে আমাদের অ্যানুয়াল স্পোর্টস হয়েছিল তার প্রাইজ ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা আছে। সর্বশেষ আমাদের একটি অনুষ্ঠান আছে, কলকাতা থেকে আমাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য আমাদের একটি ব্যান্ড এসেছে, সিন্ডিকেট ব্যান্ড। তারা সকল সবার মনো মনোরঞ্জনের জন্য তাদের ব্যান্ডটি পরিবেশন করবে। তারপরে আমাদের অনুষ্ঠান সমাপন ঘোষণা করা হবে।